ইকরা মডেল একাডেমি তিনদিঘী, আজ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ অভিভাবক সম্মেলন। অভিভাবক সম্মেলন উপলক্ষে নাস্তার আয়োজন করা হয়েছে অত প্রতিষ্ঠান থেকে।
আচ্ছা, সবাই কি পেয়েছেন?
না, পানির ব্যবস্থা আছে।
আচ্ছা, খাবার কি পেয়েছেন? সবাই পেয়েছেন? কেউ যদি না পান কাইন্ডলি আমাদেরকে বলবেন, আমাদের যথেষ্ট আছে, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমি যে ঘোষণাটা দেওয়ার জন্য আপনাদেরকে রেখেছি সেটি হচ্ছে এই, এতক্ষণের আলোচনা থেকে তো নিশ্চয়ই আপনারা অনেক কিছু জানতে পেরেছেন না? আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার একটা নির্ধারিত পোশাক আছে, এটা আপনারা জানেন কিনা? কেউ কেউ কি পোশাক বানিয়েছেন? যারা বানিয়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা বানাননি আমি পোশাকের ব্যাপারে একটু বলি। আমার শিক্ষকদেরকে বলে দিয়েছি, হয়তো অনেকে মিসিং হয়ে গিয়েছেন, প্রথম বছরে আমরা এগুলো এতটা ধরছি না। ছেলেদের পাঞ্জাবি এবং পাজামা এটা হবে বিস্কুট কালার, এটা আমাদের নিচে এখানে দেওয়া আছে, বিভিন্ন দর্জির কাছে দেওয়া আছে। বা ছেলেদের পাঞ্জাবিতে কোনো ডিজাইন হবে না, শুধু সাদা পাঞ্জাবি। তবে মেয়েদের যে ফ্রকটা হবে এবং হিজাবটা হবে, এই ফ্রক এবং হিজাবে একটু ডিজাইন আছে, সেটি হচ্ছে এই মেয়েদের যে একটা ফ্রক হবে, নিচে একটা ঘেরটা থাকবে। আপনারা কি বলেন, ঘের বলেন না কি বলেন? আচ্ছা, আমি আমার ভাষায় ঘের বলি আর কি। তো ঘেরে ওই একটু চার আঙ্গুল উপরে আপনার এক ইঞ্চি করে দুইটা বিট যাবে, মানে পাইপিং যেটাকে বলে, ওই চিকন চিকন বিট দেওয়া হবে, দুই দুই লাইন পাশাপাশি দুই লাইন। এটা খয়েরি কালার হবে, কি কালার বলেন? আর মেয়েদের হেজাব যেটা আছে, হেজাবের যে সামনের অংশ যেটা থাকে এতটুকু থাকে না একটা এখানে, এইটা হবে খয়েরি কালার। আর হিজাবের যে ঘেরটা, এই ঘেরে ওই কামিজের মানে ফ্রকের যেরকম দুইটা করে বিট দেওয়া আছে, ওইরকম ছোট ছোট বিট হবে। কথা কি বুঝে আসছে? এটা মেয়েদের পোশাক। আর ছেলেদের পাঞ্জাবি পাজামা, সাদা টুপি, সাদা মোজা, সাদা কেটস। কেটস মানে জুতা না, ওই যে যে বুট সিস্টেম যেটা কেটস, এটা হবে ছেলেদের। আর তাদের তো আইডি এটা থাকবেই। আর মেয়েদেরও সাদা মোজা, সাদা কেটস আর ফ্রক পাজামা তো বলেই দিলাম, এরকম হবে। আর হিজাব ফুল হাতা জামা হবে, ফুল হাতা, হাতাতেও একটা করে বিট দিবেন খয়েরি কালার।
সৌন্দর্যতা আল্লাহু নাজিব ওয়া ইউহিব্বুন নাজিব, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। ইসলামের পোশাকেও সৌন্দর্যতা আছে, ঠিক আছে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আর আপনাদেরকে আরেকটা বার্তা দিতে চাই যে মাশাআল্লাহ আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ ইকরা মডেল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মধ্য দিয়ে আমাদের যেসব মা বোনদের কাছে আমরা আমাদের দাওয়াত পৌঁছে দিতে পারিনি, সেসব মা বোনদের কাছে আপনারা আমাদের এই দাওয়াতটুকু পৌঁছায় দিবেন। আপনার মধ্য দিয়ে যদি আমরা কিছু সন্তানকে এখানে পাই, অন্তত যে সাদগায়ে জারিয়া হবে, সেই সাদগায়ে জারিয়ার সওয়াব আপনারাও পেতে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে একটা টেইলার্সের নাম আসছে মুমিন টেইলার্স, এখানে নিচে আছে। এই টেইলার্সে আমরা নমুনা বলে দিয়েছি, এখন যদি চান এখানে বানাতে পারেন, না চাইলে যারা মায়েরা দর্জি আছেন, অনেক মা দর্জি আছেন মাশাআল্লাহ, এটা আমাদের, হ্যাঁ, তো আপনারা বাসাও বানাতে পারেন। তবে এক তারিখে বইয়ের ব্যাপারে বলি, এটা ছেড়ে দেওয়া হয়েছে। বই যে ব্যাপারটা, আমরা যে বইটা প্লে এবং নার্সারি এবং ওয়ান, প্লে নার্সারি ওয়ান, এই তিনটি ক্লাসের বই আমরা পর্যালোচনা করে দেখেছি। ওয়ানের পূর্বে যে দুইটি ক্লাস, এই দুইটি ক্লাসের বই আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে কথা বলেছি, বিভিন্ন কোম্পানির বইগুলো আমরা দেখেছি। দেখার পরে আমাদের কাছে মনে হয়েছে যদি আমরা একটা কোম্পানি থেকে বই নেই তাহলে বইগুলো মানের হবে না। এই জন্য আমরা বিভিন্ন কোম্পানির, বাংলা এক কোম্পানি নিয়েছি, ইংরেজি এক কোম্পানি নিয়েছি, আরবি এক কোম্পানি নিয়েছি। এই যে বিভিন্ন কোম্পানি থেকে নেওয়ার কারণে এই বইগুলো দুঃসাহসিয়াতে এরা গ্রহণ করতে চায় না। বগুড়া বড় বড় লাইব্রেরি আল হামরা প্লাস হামিদিয়া লাইব্রেরিতে আমি কথা বলেছি নিজে, এনারাও নিতে চাচ্ছেন না, ওইভাবে নেবেন তবে কমিশনটা কম দেবেন। তো কমিশন যদি কম দেয় আপনাদের জন্য ব্যয়ভারটা অত্যন্ত কষ্টদায়ক হবে। এজন্য যাতে কমিশনটা ভালো আসে, যেমন বগুড়ায় বিশ পার্সেন্ট কমিশন দেবে, অথচ এই বইটা আমি যদি কোম্পানি থেকে সরাসরি নেই ফোরটি পার্সেন্ট কমিশন দেবে, বিশ পার্সেন্টই এখানে নাই, তাহলে রেটটা অনেক বেড়ে যাবে। যার কারণে আমার বন্ধুবর পরিচিত মানুষ জয়পুরহাটে আছেন, ওনার মাধ্যমে এক কোম্পানির সমস্ত কোম্পানির বইগুলো এক জায়গা থেকে নিবে, উনি ফোরটি পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট ছাড়ে বইগুলো দিবে, যা আপনাদের জন্য কেনাটা সহজ হবে। তো এই বইগুলো পাবেন কেমনে? এই বইগুলো আমরা নিয়ে আসবো, আপনারা আমাদের অফিস থেকে টাকার মাধ্যমে ক্রয় করে নেবেন আগামী এক তারিখে। প্লে, নার্সারি এবং ওয়ান, ওয়ানের একটা বই শুধু বোর্ডের বই পাবে, টু এবং থ্রির বই যেগুলো আনুষঙ্গিক বই এগুলো কিনতে হবে, বাকি বইগুলো বোর্ডের বই পাবেন। বাংলাদেশ মাননীয় প্রধান উপদেষ্টা এবার ঘোষণা দিয়েছেন প্রথম বছরে, এই বছরে যেহেতু সমস্ত বইয়ের কারিকুলামকে চেঞ্জ করা হবে, যার কারণে বই আসতে একটু দেরি হবে, বোর্ডের বইগুলো আসতে একটু দেরি হবে।
এই বইগুলো পাইতে হয়তো আপনাদের দেরি হবে, বাকি যে বইগুলো আমাদের অফিস থেকে ক্রয় করার মতো এগুলো ক্রয় করে নেবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাসগুলো বন্ধ থাকবে না। আমাদের নির্ধারিত সিলেবাস অনুযায়ী দোসরাই জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যাবে। পহেলা জানুয়ারি বই বিতরণ, দোসরা জানুয়ারি থেকেই ইনশাআল্লাহুল আজিজ আমাদের পূর্ণাঙ্গ ক্লাস প্রথম দিন থেকেই চালু হয়ে যাবে ইনশাআল্লাহ।